আসসালামু আলাইকুম আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিরাতি প্রবাসী নিয়োগ নিয়ে নতুন ফরমান জারি। আমিরাতি নাগরিকদের চাকরি নিশ্চিত করতে কঠোর সরকার। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
সংযুক্ত আরব আমিরাতের বেসরকারি খাতের কোম্পানিগুলোর জন্য এমিরেটাইজেশন বা স্থানীয় নাগরিকদের নিয়োগের লক্ষ্যমাত্রা পূরণের সময়সীমা দ্রুত ফুরিয়ে আসছে। দেশটির মানব সম্পদ ও এমিরেটাইজেশন মন্ত্রণালয় MOHRE এ বিষয়ে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর প্রতি এক কঠোর সতর্কবার্তা জারি করেছে। মন্ত্রণালয় স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে যে যেসব কোম্পানি নির্ধারিত ৩১ ডিসেম্বরের মধ্যে তাদের এমিরেটাইজেশন লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হবে, তাদের আগামী ১ জানুয়ারি ২০২৬ তারিখ থেকে বড় অঙ্কের আর্থিক জরিমানার মুখে পড়তে হবে। সরকারের এই নির্দেশনার মূল উদ্দেশ্য হল দেশের বেসরকারি খাতে আমিরাতি নাগরিকদের অংশগ্রহণ নিশ্চিত করা এবং জাতীয় অর্থনীতিতে তাদের অবদান সুসংহত করা। মন্ত্রণালয় কোম্পানিগুলোকে স্মরণ করিয়ে দিয়েছে যে বছরের শেষ কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যেই কোম্পানিগুলোকে তাদের কোটা পূরণ করতে হবে। এবছর এমিরেটাইজেশন নীতিমালার আওতায় বিভিন্ন আকারের কোম্পানির জন্য ভিন্ন ভিন্ন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা পূরণ করা বাধ্যতামূলক। বিশাল জনবল, অর্থাৎ ৫০ বা তার বেশি কর্মী থাকা প্রতিষ্ঠানগুলোর জন্য নিয়মটি বেশ কড়া। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী যেসব কোম্পানিতে ৫০ বা তার বেশি কর্মী কর্মরত আছেন, তাদের চলতি বছর শেষ হওয়ার আগেই তাদের মোট দক্ষ বা স্কিল্ড পদের উপর ভিত্তি করে আমিরাতি কর্মী নিয়োগের হার ২% বৃদ্ধি করতে হবে। এটি সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটি অংশ, যার মাধ্যমে ধাপে ধাপে বেসরকারি খাতে স্থানীয়দের উপস্থিতি বাড়ানো হচ্ছে। এই ২% বৃদ্ধি নিশ্চিত করতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট কোম্পানিকে আইনের আওতায় আনা হবে। অন্যদিকে ক্ষুদ্র ও মাঝারি আকারের কোম্পানিগুলো এই নিয়মের বাইরে থাকছে না। বিশেষ করে দ্রুত বর্ধিষ্ণু অর্থনীতির নির্দিষ্ট কিছু খাতে ব্যবসা পরিচালনা করা ২০ থেকে ৪৯ জন কর্মী বিশিষ্ট প্রতিষ্ঠানগুলোর জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই ক্যাটাগরির কোম্পানিগুলোকে ১ জানুয়ারি ২০২৬ তারিখের আগে অন্তত একজন আমিরাতি নাগরিককে নিয়োগ দিতে হবে। তবে শুধু নতুন নিয়োগ দিলেই চলবে না। মন্ত্রণালয় আরও জানিয়েছে যে এসব প্রতিষ্ঠানে যদি আগে থেকেই কোনো আমিরাতি নাগরিক কর্মরত থাকেন, তবে তাদের চাকরি বজায় রাখাও বাধ্যতামূলক। অর্থাৎ পুরনো কর্মী ছাঁটাই করে নতুন কর্মী দেখিয়ে কোটা পূরণের সুযোগ নেই। নিয়োগ প্রক্রিয়া সহজ করতে এবং কোম্পানিগুলো যাতে যোগ্য প্রার্থী খুঁজে পায়, সেজন্য মন্ত্রণালয় বিশেষ পরামর্শ দিয়েছে। কোম্পানিগুলোকে নাফিস প্ল্যাটফর্ম ব্যবহার করার জোরালো আহ্বান জানানো হয়েছে। নাফিস হল এমন একটি সরকারি ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে বিভিন্ন বিষয়ে দক্ষ ও যোগ্য আমিরাতি চাকরি প্রত্যাশীদের বিশাল তথ্য ভাণ্ডার রয়েছে। এর মাধ্যমে কোম্পানিগুলো খুব সহজেই তাদের প্রয়োজনীয় পদের জন্য উপযুক্ত আমিরাতি কর্মীদের খুঁজে নিতে পারবে। মন্ত্রণালয় জানিয়েছে, নাফিস প্ল্যাটফর্মের সহায়তা নিলে কোম্পানিগুলো দ্রুত এবং কার্যকরভাবে তাদের এমিরেটাইজেশন প্রতিশ্রুতি পূরণ করতে সক্ষম হবে। সংশ্লিষ্টরা মনে করছেন, সরকারের এই কঠোর অবস্থানের ফলে বেসরকারি খাতে আমিরাতি নাগরিকদের কর্মসংস্থান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তাই শেষ মুহূর্তে জরিমানার হাত থেকে বাঁচতে এবং আইনি জটিলতা এড়াতে কোম্পানিগুলোকে এখন থেকেই জোর তৎপরতা চালানোর পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
১ জানুয়ারি ২০২৬ থেকে শুরু হতে যাওয়া এই আর্থিক দণ্ড কার্যকর হলে তা অনেক প্রতিষ্ঠানের জন্যই বড় ধরনের ব্যবসায়িক ঝুঁকির কারণ হতে পারে। তাই সময় থাকতেই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে মন্ত্রণালয়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আমিরাত প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।